আমরা আজকে মুড়ি পার্টি করবো। এই মুড়ি পার্টির জন্য নিয়ামত আজকে ব্লগ বানাচ্ছে। আমাদের পাশে আছে শুভ প্রিয় বন্ধু রাব্বি। এই যে যে ঠিকঠাক বানা।
এখন সবাই মজা করছে, আরেকটাবার সবাইকে কাজে লাগিয়ে দিতে হবে, কারণ নয়তো আজকের মুড়ি কপালে জুটবে। তো গাইস এখন আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আলু পেঁয়াজ কিনতে হবে। ও না সরি, আলু পেঁয়াজ কিনতে হবে না, কি জানি করে সিঙ্গারা, ও না সিঙ্গারা কিনতে হবে না, আরে ভুলে গেলাম না কি, পেঁয়াজুর চপ, আলুর চপ আর মুড়ির চপ, এগুলো কেনার পরেই হয়ে যাবে আমাদের আসল খাবার। এখন আমরা সোজা যাবো বাজারে, না সরি বাজারে না দোকানে, দোকানে যেয়ে সমস্ত জিনিস কিনতে হবে। সাথে আছে আমাদের বন্ধু শুভ, আর পিছে চলে এসেছে জিল্লু ইয়ামিন। সবাই গল্প করবো আরামে, চল লাগে। আর এটা হচ্ছে আমাদের বন্ধু আবুল, যে খুবই ফানি। গ্যাস এখন আমরা যাবো বাজারে। আর এই দেখেন, না সরি দোকানে চলে এসেছি। আর দেখেন কাকু কিন্তু গরম গরম জিনিস বাজছে, আর আমরা কিন্তু এখানে আলু চপ নাই, তাই এখানে যাবো না, আমরা আগে মুড়িটা নিয়ে আসবো। চল জি,
ভিডিও চালু করেন।
ভিডিও ছাড়াই তো মজা নাকি গাইস? আপনি আন্নারাই কইতা শুন যে ওরা কিন্তু ভিডিও করতাছি, আন্নারা কইতা শুন না খেলে ভাষা কি কয় প্রথমে জানি একটুখানি ক
I I ভাত খাইছুন,
I video করতাছি, I আইন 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 কিছু মনে করুন না।
আনারা কিছু মনে করেন না।
বাজারে যেতেই দেখলাম কি গাইস, এখানে একটা বড় বাসা ছিল, মানে ছোট বাসা এগুলো ভাঙ্গে নাকি এখন বিল্ডিং বানাইবো, তো দেখা হবে বিল্ডিং দেখা। তো গাইস এখন কিন্তু ফাইনালি মুড়িটা নিয়ে নিয়েছি, আর বাকি আর কিছু নেওয়া বাকি। আর এখন আমরা যাবো দোকানে, মানে সরি আলু চপের দোকানে। আর দেখা হলো এক টাকলু ভাইয়ের সাথে। টাকলু ভাইয়া ভালো আছে মনে হয় অনেক। সবার হইব,
হ্যাঁ, হইব হইব। এটা দুইটা দুইটা।
সবার হয়ে যাবে মুড়িতে, হইব না, হইব না সবার?
হ্যাঁ, আর একদিন আবার বাসা একদিন কিন্তু পার্সেল আছে, ব্যবসা করতেছি না।
আরে বেটা ওরা দি বেটা ইয়া, হ্যাঁ আছে মিন্টু। এখন আমাদের কিন্তু মুড়িও নেওয়া শেষ, আলু চপ, বেগু চপ আর পেঁচু চপ নিতে হবে। আবার আগে দোকানে যেতে কি এখন দি কাকু পেঁয়াজু ভাজছে, ওনা তো পেঁয়াজু ভাজছে, ওনা তো আলু চপ ভাজছে।
পারলে যা দিবি
তোর বিশ টাকার আগে আগে ট্যুর দিন বেটা, ট্যুর
না, আমার বিশ টাকা আগে দিয়া লইবে বেটা, আমার টুর দেওয়া লাগবে না।
ট্যুর দিম। ফাইনালি আমরা নিয়ে নিয়েছি আলু চপ, বেগুনি চপ, পেঁয়াজু চপ, আর মুড়িটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তুমি কচুর দোকানদার একশো একশো আয় বলে আয় বলে গ্যারান্টি দিতেছে,
দোকানদার এইবার দেয় না।
তিন ঘন্টা বলে এগুলো তালা থাকবো, এগুলো
এই যে এইগুলো থাকবো লাগে।
কইছি গরম, এরা তো এরা এক মাস থাকবে, এক মাস গ্যারান্টি,
গরম থাকবো, গরম গরম
কি যদি পলিথিনে বিলে না না হয় বিলে হাওয়া বাতাস ঢুকলে একদিনের মতো থাকতে পারে।
একদিন থাকবে।
এই যে এটা। আর ঈশান আর রাব্বি কিন্তু আরামে বের হয়েছে, রিল্যাক্স করতেছে করে জেহান দিমু ঠুয়া। এ বেটা এই আরামে বের হয়েছে বেটা, আর আমরা কাম করি বুঝছ না কিছু তোরা? কাম তো কামই তো করতালি না বেটা, তোরা কি কাম করলি ক?
কি কাম করলা তোমরা দুজন?
আমার আর বাড়ি আনতে গেছে বিশাল বড় একখান, আমি দৌড় দিয়ে আন যা বাড়ি আনবো, আমার কোনো প্যারা নাই গা, লে দৌড় লাগা আর বাটিটা নিয়ে আহি গা কোন সুন্দর মতো। আপনারা ফাইনালি বাড়িটা মাথায় করে দিলাম এক দৌড়, দৌড় দিয়ে যাই বন্ধু বান্ধবের কাছে।
সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসিতে দুঃখ লুকায়।
সাংঘাতিক টিকটকার, সাংঘাতিক। তো গাইস আমি কি কম নাকি? আমি এখন একটা টিকটক বানাবো, আপনার আন্নেরা খালি দেখবেন। গাইস একটা স্যাড ভিডিও বানাইলাম কেবলই, জানি ভিডিওটা অনেক। আরে এই সুইটা দেখতেছেন না, এটা দিয়ে অনেকজন হাত কেটে গেছে, এদিকে না এদিকে তাকাই কমু।
আগে আমার শরীরটা দাঁড় দে, আমার দাঁড় দেওয়া শেষ।
এটা দিয়ে দে, এটা কাটি।
এই আসতে তাহলে ব্লগ কি করবো বাকিটা?
আমি করবো,
মোবাইল কে নিবো তাহলে?
আমি নেবো।
মাইকে খেয়ে বানাবো মোর।
তুই
আরে এই না, মরে গিয়ে শান্তি নাই তো গুলো। ধীরে ধীরে কিন্তু এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু তাড়াতাড়ি কাজ চালাচ্ছি। আমি আপনাদের আকর্ষণ বাড়াতে একটু ড্যান্স করলাম, আমার ড্যান্সটা ভালো হলে অবশ্যই কমেন্টে দশ মার্ক দিয়ে যাবেন। এটা কোনো কথা?
ঠিক হইলো না।
এটা কোনো কথা ভাই?
শুভ গা লাগছে, শুভ গা লাগছে।
তুই সাইড নাইলে বলদ বুঝছিস, মহা বলদ।
শুভ রাবি বলো, শুভ রাবি বলো। এই যে, এই যে, এই যে আলুর চপ, এই যে বেগুনি।
এক টাকা আর আমি তিন টাকা চলেছি।
ভরপুর লেভেলের আমার ক্যামেরা তো সমস্যা হচ্ছে, ভরপুর লেভেলের বৃষ্টি পড়তেছে। আর এই মন্টু, আমরা কিন্তু এখন বৃষ্টির মধ্যে ফাঁসে যেতাম।
ভাই একটু ভিডিও দেখালাম করে।
ও আমার গারোয়া
ভাই খাবেন ভাই? দেওয়া যাবে না।
এই যে জিল্লু
এ জিল্লু, এই যে, এই যে, এই যে আমাদের বরবাদ সিনেমার জিল্লু।
আর আরেকটা, আর আপনি কি ছিলেন ভাই? ইস ভুলে গেছি।
আমি ছিলাম দর্শক।
দর্শক
ওরে বাপ রে বাপ, দে বাংলা ঠাপ।
লাগে আমি ছিলাম।
এই ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো কলা বিনোদনের আইডিতে, তো অপেক্ষা করুন কলা বিনোদন আইডিটা সম্পর্কে সবকিছু জানার জন্য।
নিবি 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 না পুরো আলামা নিবি।
ধন্যবাদ। ফাইনালি গেছে, এখন বানানো হচ্ছে আমাদের মুড়ি।
খাবি কই?
দাঁড়া তুই ধর, তুই ধর, আরো আছে নিচে আছে, নিচে আছে ভাই।
বুঝছি তো, পরে মার,
ওই দাও, ওই দাও, ওই দাও।
পরে মার ভাই।
বা ভিডিও কর।
আগে ক কই খাবি তুই মা বাপ।
এই মুডা বানাইছি এখন আমরা।
খাবি কই এটা কো ভাই, খাবি কো ভাই, খাবি কই?
এই তো
এর ঘর, এই চারিদিকে ঘর ভাই, আমরা ঘরের মধ্যে আটকে গেছি ভাই। এদিকে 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 মজা হলো, সেটা কোনো কথা জায়গায় এদিকে ছাদে যাবি আবার
খাইলাম এনে
কি করে ভাই?
এনে খাইলাম ভাই। মুড়িটা মাহানু দেখান।
আরে প্রতিবন্ধীর বাচ্চা, টিকটক করা ছাড়বি নাকি? এই প্রতিবন্ধীর বাচ্চা, টিকটক করা ছাড়বি নাকি? হ্যাঁ প্রতিবন্ধীর বাচ্চা,
দেখ ভাই, সোশ্যাল
গেলাম ডাক দিলে দেখতে আইলাম, নাহলে জীবন আইতাম না।
মুড়া মাহা, মুড়িটা মাহা।
মুড়ি
মানুষ কেন কম,
পরে মুড়ি খাবো।
পরে তো মুড়ি শেষ হয়ে যাবো।
তোর মাথা ফোন করে।
লেখা শুভ একা একা খাইতাছে। এখানে পানি, এখানে আরেকজন দর্শক চলে এসেছে।
হয়তো আমার ক্যাপটা টেমপ্লেট শিখেছে।
হয়ে যাচ্ছ না রাব্বি? প্রিয় বন্ধু খাওন দেখে শুভ রাব্বি খেয়ে
লিঙ্ক ভাইরাল করবো, লিঙ্ক দেখবি।
বড় মানুষ না, কিছু কিছু সৃষ্টি আছে যারা গুরু আগে চলে যায়।
খাওয়া শেষ দিক দিয়ে লেগে আমাদের নিয়ামত ভাই খুব কান্না করছে। ভাই কান্দেন না ভাই,
কি টাকা রেজিস্টার তোর তিনটা।
টাকলা কি থাবর টাইনা দিল। শুভ রাব্বি প্রিয় বন্ধুত্বের চিহ্ন হয়ে গেল বাংলাদেশে। নিয়ামত হালার খায়। রহিমে ভাই, রহিমে দেওয়া।
না। তো গাইস দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর আমাদের আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। বাকি মাথা দিয়ে এখন আমি বাসায় যাই, কারণ নামাজ দিতে হবে। আমি কিন্তু ভালো মানুষ, আর ভিডিওতে সবাই লাইক আর সাবস্ক্রাইব করেন। খাওয়া দে মুতালাম করে শুভু, হ্যাঁ এক খাবো দিন বেড়া মজা লাগে আমার লাগে। কি রে তোর কাহিনী বুঝলাম না, এমন ব্যাপার কেন তোকে? একটু পর মা বাবা রাখ দিলে কেন আগে যেত।